আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। তো আবারও একটি নতুন কবিতা নিয়ে আসছি। কবিতার নামটি হলো সুন্দরী। একটা সুন্দরী মেয়ে সম্পর্কে এবং কি অষ্টাদশী তরুণী যুবতী একটি মেয়ে সম্পর্কে যে কিছু কথা লেখার চেষ্টা করেছি, সকলেই কবিতাটি উপভোগ করুন। সুন্দরী, মোহাম্মদ শাকিল সরকার। উদাস পূরবী হাওয়াতে দেখি সুন্দরীর এক দৃশ্য, ঝুমঝুম তালে বাজছে নূপুর, কাঁপিতেছে পুরো বিশ্ব। এদিক সেদিক তাকাতেই যেন পড়িল চোখের পলক, তীব্র গতিতে আসতে লাগিল সুন্দরীর এক ঝলক। অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখি হাসিতে সে সুন্দরী, মানুষরূপী জান্নাতি হুর ঠিক যেন এক পরী। থর থর মনে দেখিলাম রূপ, উঠিলাম হঠাৎ চমকি, একটা মানুষ এমনই সুন্দর শতমন যাবে থমকি। যেন আকাশ বাতাস লইয়া চলিছে রূপখানি তার খাঁটি, লাবণ্যময় চেহারা তার আসিতেছে আজ হাঁটি। প্রথম দেখায় হয়েছি বেকুল দেখিয়া তাহার ডঙ্গি, মধুর সুরে কহিল কথা নাড়িয়া হাতের ভঙ্গি। নিঃশব্দে পায়ে হাঁটিয়া চলিল কিছু দূর, চোখের আড়াল হলেও মনের হয়নি আড়াল সুর। যাইবার কালে পেছন ফিরিয়া দেখতে লাগিল কত, পঞ্চমুখে প্রশংসা আজ বলতে লাগিল শত। চোখের কোণতে আসিল জল, ভাবতে লাগিলাম আমি, কেমনে বলিব মনের কথা, হইব যে তার স্বামী। অষ্টাদশী যুবতীর লাগি পুরিতেছে মোর আত্মা, দুঃখের সাগরে ভাসিয়ে গেলে দিলে না কোনো পাত্তা। আড়াল রূপটি ক্ষণে ক্ষণে আজ হৃদয়ে দিল দোলা, মন কাঁদে আজ তোমার লাগি দেখিয়া তোমার চলা। শ্রেষ্ঠ সৃজন রূপটি তোমার কাজল কালো চোখ, তোমার তৃষ্ণায় আত্মা আমার ভরিল না আজ বুক। সূর্য মামার মিষ্টি রোদে পড়িল তোমার ছায়া, রূপ দেখিয়া হয়েছি পাগল, বেড়ে গেল মনে মায়া। ভাবিতে ভাবিতে চলিল ক্ষণ, কি করিব আজ আমি, সুন্দরী কেন মাঝপথে আজ হারিয়ে গেলে তুমি। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের কোনো বিষয়ে কবিতা শোনার ইচ্ছা থাকে, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অবশ্যই আমি সে বিষয়ে দু চারটি লাইন লিখে আবৃত্তি করে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।